আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য যে ড্রেসটি নিয়ে আসছি, আসলে এই ড্রেসটা অবিশ্বাস্য দামে আপনারা পাবেন। একেবারে রিয়েল কটনের মধ্যে চমৎকার প্যাটার্নে কিন্তু প্রিন্ট করা থাকবে। আর একটি ডিজাইনে আমরা কালার পাবো হচ্ছে তিনটি কালার। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি ফার্স্ট টু লাস্ট আপনাদেরকে ডিটেলসে দেখাবো, এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে অ্যাশ কালার ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে। এই ড্রেসটা এত সুন্দর করে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ঝুম ভিশনের একটা কালেকশন, পারফেক্ট ফ্যাশনের একটা কালেকশন। দেখুন কত সুন্দর একটা প্রিন্ট রয়েছে ড্রেসটার মধ্যে। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে, এত সুন্দর করে একটা কটনের মধ্যে চমৎকার প্রিন্ট পেয়ে যাচ্ছে এই ড্রেসটার মধ্যে। এটা মূলত হচ্ছে বর্ডার লাইন থাকবে। এই ড্রেসটার ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। 70+ বডি ক্যাপাসিটি থাকবে আর লম্বাটা থাকবে হচ্ছে 46+। আর এই হচ্ছে সম্পূর্ণ back part, front part back part same প্রিন্টের মধ্যে থাকছে। আর স্লিভ যেটা আছে, স্লিভসটা কিন্তু আমরা রানিং পাবো, ড্রেসের সাথে কিন্তু রানিং পাবো। এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। আর সালোয়ারের কাপড়টা থাকবে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে, অনেক ভালো মানের একটা কাপড়ের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা খুব সুন্দর থাকবে। আর এই ড্রেসটার প্রাইসটা একেবারে কিন্তু কম বাজেটে আমরা দিয়ে দেবো। যারা অর্ডার করতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা অনলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। আর এটা হবে মূলত দোপাট্টা, দোপাট্টা সহ সম্পূর্ণ ড্রেসটা দেখুন কতটা নাইস লাগতেছে। আর এই ড্রেসগুলো আমরা 550 টাকা করে দিচ্ছি, মাত্র 550 টাকায় এত সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা, দেখুন কত সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে থাকছে। ওয়াও, এটা লাক্স পিঙ্ক। এই ড্রেসের যে কালারটা আছে, অরিজিনাল যে লাক্স পিঙ্ক আছে সেই লাক্স পিঙ্ক কালারটাই আসতেছে। এবং সালোয়ারটা একটু ব্রাইট পিঙ্কের মধ্যে থাকবে। আর ফেব্রিক্স থাকবে একেবারে 100% রিয়েল কটনের মধ্যে। জুম ভিশনের আজকে পারফেক্ট ফ্যাশন ডিজাইনার আজকে কালেকশনগুলো নিয়ে আসছে আপনাদের জন্য। এই হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা সুন্দর দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আমরা চমৎকার প্যাটার্নের দোপাট্টাগুলো আমরা পাবো মাত্র 550 টাকা। কীভাবে অর্ডারগুলো করবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চাচ্ছেন, ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনাদেরকে আগে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আর এটা হচ্ছে মূলত অলিভ কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটার স্লিভসের অংশ কিন্তু আমরা ফ্রন্টের সাথে পেয়ে যাচ্ছি। স্লিভসের প্রিন্টটা ব্যতিক্রমী প্রিন্টের মধ্যে পাবো। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, রিয়েল কটনের বিশাল সাইজের দোপাট্টা পাবো এই ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটা ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা করে। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।